অর্থাৎ নেতাজি তৈরি করেছিলেন যোজনা কমিশন, যোজনা কমিশন তুলে দেওয়া হয়েছে। আজ যোজনা কমিশন নেই, কোনো প্ল্যান নেই দেশের জন্য। ঘৃণা ছড়ানোর রাজনীতিতে চলে গেছে। তৈরি হয়েছে নীতি আয়োগ, যার না আছে নীতি না আছে আয়োগ, মোমের পুতুল হয়ে গেছে। বছরের কখনো কখনো বৈঠক করেন, মনের কথা শোনায়, মানুষের কথা শোনায় না, কোনো ক্ষমতা নেই, ক্ষমতাহীন মোমের পুতুল। প্রতিক্রিয়া তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের।
নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন। প্ল্যানিং কমিশন তুলে দেওয়া হয়েছে। প্ল্যানিং কমিশন যখন ছিল আমার মনে আছে, প্রতি বছর ইম্পর্টেন্ট প্রিন্সিপাল সেক্রেটারিদের নিয়ে, চিফ সেক্রেটারিদের নিয়ে আমরা মিটিং করতাম, কোন সাবজেক্টে কত টাকা দিতে হবে, কোথায় কোথায় প্ল্যানিংয়ের আমাদের চিন্তাধারা। আর আজ প্ল্যানিং কমিশন নেই, কোনো প্ল্যান নেই দেশের জন্য। প্ল্যানিং একটাই, প্ল্যানিংটা কিলিংয়ে চলে গেছে, প্ল্যানিংটা ব্রুটালিটির মধ্যে চলে গেছে, প্ল্যানিংটা হেট্রেড পলিটিক্সের মধ্যে চলে গেছে, প্ল্যানিংটা সেই ডিভাইড অ্যান্ড রুলসের মধ্যে চলে গেছে। তৈরি হয়েছে নীতি আয়োগ, যার না আছে নীতি, যার না আছে আয়োগ, একেবারে মোমের পুতুল, মোমের মতো ঘাড় নাড়ে, বছরে কখনো কখনো মিটিং করে, মন কা বাত শোনায়, দিল কা বাত শোনায়, মানুষের কথা শোনায় না, কোনো ক্ষমতা নেই, ক্ষমতাহীন একটা মোমের পুতুলের মতো বসে আছে। নেতাজি একটা পোর্ট আর ডকের নাম ছিল, সেটাকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতিক্রিয়া আপনাদেরকে শোনালাম। অর্থাৎ প্ল্যানিং কমিশনের কথা তিনি বলছেন যে প্ল্যানিং কমিশন ভেঙে দেওয়া হয়েছে। সজল ঘোষ বিজেপি নেতা রয়েছেন টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। প্ল্যানিং কমিশন ভেঙে ফেলা নিয়ে সরব হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তিনি বলছেন এখন তো নীতি আয়োগ আছে, মনের কথা বলা হয়, মন কি বাত দিল কি বাত শোনানো হয়, কিন্তু মানুষের কথা বলা হয় না।
দেখুন, প্রথমত আমি বলবো, রাজনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দলের একে অপরের প্রতি অভিযোগ থাকে, বিষোদ্গার করার জায়গাও থাকে, কিন্তু তাই বলে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করতে গিয়ে এই নোংরা রাজনীতি যারা করেন তাদেরকেও আমি নোংরা বলে মনে করি, খারাপভাবে নেবেন না। কারণ নেতাজির জায়গাটা আমাদের কাছে ঈশ্বরের জায়গার সমান।
আজকে মুশকিল হচ্ছে যেদিন রাম মন্দির হয় ওনার রাজনৈতিক মিছিল, সংহতি মিছিল সেই দিনই করতে হয়। আজকে নেতাজির প্রতিকৃতিতে মাল্য দেওয়া, মাল্যদান করার সময় যদি কেন্দ্রীয় সরকারের দিকে তিনি আঙুল তোলেন, তুলতেই পারেন, অভিযোগ করতে হবে, পাল্টা অভিযোগ থাকবে, এটা তো নিয়ম। তাহলে তার রুচি এবং তার কালচারের পরিচয় পাওয়া যায়। আমি যদি ঘুরিয়ে প্রশ্ন করি, যে রাজ্যে নেতাজির বাড়িতে গিয়ে লোকে তৃণমূলীরা তোলা চায়, সেই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে ওনার মুখে কি এসব কথা শোভা পায়? আমি যদি এটা প্রশ্ন করি, আপনারা ভুলে গেছেন হয়তো কয়েক বছর আগে কয়েকজন তৃণমূল পাড়ার দাদা গিয়ে বলেছিলেন যে এই চাঁদা দিতে হবে। বাড়ির লোক বলেছিল এটা কার বাড়ি জানেন? সুভাষচন্দ্র বোস। তাহলে আপনারা কেন কথা বলছেন, সুভাষ বাবুকে ডাকুন। এটা যে রাজ্যে হয় সে রাজ্যের মুখ্যমন্ত্রীর এরা এসব কথা বলতে নেই। হ্যাঁ, যে রাজ্যে বলছেন ঘৃণার রাজনীতি, ওনাকে সবাই এখন ঘৃণা করে, খারাপ ভাবে নেবেন না আমার কথাটা, উনি একজন মহিলা তো, যিনি হাজার হাজার দিন ধরে কয়েক হাজার ছেলে মেয়েকে ফুটপাতবাসী করে দিয়েছেন, রাস্তায় শুইয়ে রেখে দিয়েছেন, তার মুখে আবার ঘৃণা হিংসা এসবের কথা মানায়? হ্যাঁ, উনি বলবেন প্রতিহিংসা হিংসা। প্রত্যেকটা নির্বাচনে এভারেজে ষাট থেকে সত্তরটা খুন হয় যে রাজ্যে, সে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অহিংসার কথা বলে তাহলে মানুষের হাসি পায়, আর কিছু নয়।
হুম বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজলদা আপনাকে। বিজেপি নেতা সজল ঘোষ কথা বলছিলাম তার সঙ্গে। এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে, রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময়দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। প্ল্যানিং কমিশন নিয়ে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে প্ল্যানিং কমিশন তো নেই, বরঞ্চ যে নীতি আয়োগের কথা তিনি বলছেন, এখন কেন্দ্রীয় সরকার ঘৃণার রাজনীতি করছেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না করেই এক প্রকার বললেন যে মোমের পুতুলের মতো, মোমের পুতুলের মতো ঘাড় নাড়ে, মন কি বাত বলে কিন্তু মানুষের কথা বলে না।
প্রথম কথা হচ্ছে, নীতি আয়োগ যখন তৈরি হচ্ছিল মমতা ব্যানার্জির এমপিরা কি করছিলেন? তারা কি নীতি আয়োগ নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন? উত্তর না। সুতরাং নীতি আয়োগ তৈরি করবার ক্ষেত্রে তার বিজেপির সঙ্গে সেটিং ছিল। আজকে তার বিরুদ্ধে এত বড় বড় কথা মমতা ব্যানার্জি কোন অধিকারে বলবেন? নীতি আয়োগ তৈরি করাটা অন্যায় হয়েছে, প্ল্যানিং কমিশন অনেক ভালো ছিল। এটা বামপন্থীরা নীতি আয়োগ তৈরি হওয়ার দিন থেকে বলেছে, সেদিন দাঁড়িয়ে পার্লামেন্টে বলেছে, তার বিরুদ্ধে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জির দল দেয়নি। দ্বিতীয়ত হচ্ছে, এই সেদিন পর্যন্ত তিনি বলেছেন মোদি ভালো, অমিত শাহ খারাপ, আর আজকে দুজনকে কাঠ কাঠের পুতুল বলছেন। তার আগে বলেছিলেন আদবানি ভালো, মোদি খারাপ, তার আগে বলেছিলেন বাজপেয়ী ভালো, আদবানি খারাপ। এই যে তার কাছে প্রত্যেকদিন খারাপ আর ভালো বদলাতে থাকে, এর পরের দিন কি অমিত শাহ ভালো হয়ে সুকান্ত মজুমদার খারাপ হবেন বা সজল ঘোষ খারাপ হবেন আমরা ঠিক জানি না। সুতরাং তিনি আগে ভালো খারাপটা ঠিক করুন। তিনি গোটা বিজেপিকে খারাপ বলুন, গোটা আরএসএস কে খারাপ বলুন, আজ পর্যন্ত একবারও তো তার মুখ থেকে আরএসএস খারাপটা শুনলাম না। তো আরএসএস কে খারাপ না বলে তিনি এইসব বড় বড় কথা বলে আর তলায় তলায় সেটিং করে কি প্রমাণ করতে চান? মানুষকে বিভ্রান্ত করবার জন্য তিনি মানুষকে কি মূর্খ ভাবেন? মানুষকে ঘাসে মুখ দিয়ে চলেন? মানুষ কি ভুলে গেছেন তার পুরনো কথাগুলো? কোনোটাই মানুষ ভোলেননি। তার সমস্ত পুরনো কথার মধ্যে বিজেপির সঙ্গে তার যে সেটিং, সেই সেটিং এর কথা বারবার উল্লেখিত হয়েছে। সুতরাং এই সেটিং এর হাত থেকে তিনি বেরোতে পারবেন না এবং এই সেটিং এর মধ্যে তিনি থাকবেন।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো তন্ময়দা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য কথা বলছিলাম তার সঙ্গে। অর্থাৎ প্ল্যানিং কমিশন নিয়ে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বললেন, কিভাবে কেন্দ্রকে তোপ দাগলেন, আরো একবার শোনাই, শুনুন।
নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন তুলে দেওয়া হয়েছে। প্ল্যানিং কমিশন যখন ছিল আমার মনে আছে, প্রতি বছর ইম্পর্টেন্ট প্রিন্সিপাল সেক্রেটারিদের নিয়ে, চিফ সেক্রেটারিদের নিয়ে আমরা মিটিং করতাম, কোন সাবজেক্টে কত টাকা দিতে হবে, কোথায় কোথায় প্ল্যানিংয়ের আমাদের চিন্তাধারা। আর আজ প্ল্যানিং কমিশন নেই, কোনো প্ল্যান নেই দেশের জন্য। প্ল্যানিং একটাই, প্ল্যানিংটা কিলিংয়ে চলে গেছে, প্ল্যানিংটা ব্রুটালিটির মধ্যে চলে গেছে।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আজ নেতাজির জন্মবার্ষিকীতে নেতাজির তৈরি করা প্ল্যানিং কমিশন নিয়ে কথা বলতে গিয়ে তিনি বললেন, প্ল্যানিং কমিশন ভেঙে ফেলা বা তার পাশাপাশি নীতি আয়োগ তৈরি করা, কেন্দ্রকে তোপ, এমনকি মন কি বাত হয় কিন্তু মানুষের কথা কেউ বলেন না, ঘৃণার রাজনীতি করছে কেন্দ্র, এমনটাই বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে দেখছেন বিষয়টা?
সারা ভারতবর্ষের নাম পরিবর্তনই হয়েছে শুধুমাত্র বারো বছরে। এখানে মানে প্ল্যানিং কমিশনের নাম বদল করে যোজনা কমিশন, নীতি আয়োগ থেকে শুরু করে ভারতবর্ষের যতগুলো সেন্ট্রাল প্ল্যান চলে, মানুষের জন্য যোজনা চলে, সব কটা যোজনার নাম বদল করেছে, কিন্তু বাজেটারি অ্যালোকেশন কমতে থেকেছে প্রতিদিন। শুধুমাত্র বিজ্ঞাপনের রাজনীতি করা এবং বিজ্ঞাপন দিয়েই রাজনীতি করাটাই হচ্ছে বিজেপির কাজ। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করার আগে নিশ্চয়ই করে আমার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের দলের সাথে হাজার শতাংশ বিরোধিতা থাকলেও কথাটা উনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি আচরি ধর্ম পরের শেখায়। উনি কি করেন, পশ্চিমবাংলাতেও যত প্রকল্প আছে সব প্রকল্পের নাম বদল করেছেন, নিজের না নিজের সরকারের নাম বদল করেছেন এবং তাতে বাজেটারি অ্যালোকেশন কমিয়েছেন। এবং শুধু তাই না, সেগুলো নিয়ে যে নন পারফর্মিং হয়, যে দুর্নীতি হয়, যে চুরি হয়, লুট হয়, সে ব্যাপারে দু একটা কথা বলুন না।
তো দিল্লির যেমন দিল্লির দাদা তেমনি বাংলার দিদি, দাদা দিদি দুজনেই মানে একে অপরের পরিপূরক। Political D N A of Trinamool and B J P are same, তো আলাদা করে দেখার কিছু নেই। যাহা বিজেপি তাহাই তৃণমূল।
অনেক ধন্যবাদ জানাবো সৌম্য আমাদেরকে সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ কথা বলছিলাম তার সঙ্গে। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী এবং সেই জন্মবার্ষিকী উদযাপন করতেই রেড রোডে প্রতিকৃতিতে মাল্যদান, এই সমস্ত কিছু সেরে যখন তিনি বক্তব্য রাখতে শুরু করলেন সেই সময় নেতাজির তৈরি করা প্ল্যানিং কমিশন, যে প্ল্যানিং কমিশন পরবর্তীকালে রীতিমতো ভেঙে দেওয়া হয় এবং তারপর নতুন করে তৈরি হয় নীতি আয়োগ, এবং সেই নীতি আয়োগকে কেন্দ্র করেই একের পর এক তোপ দাগতে শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সরকার ঘৃণার রাজনীতি করছে, কোনো প্ল্যান নেই, নির্দিষ্ট কোনো প্ল্যান নেই যা দেশের স্বার্থে কার্যকরী। শুধু তাই নয়, নির্দিষ্ট কোনো বৈঠক, মাঝে মধ্যে একটা দুটো বৈঠক হলে হয়, না হলে না হয়। এরই পাশাপাশি নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক প্রকার মোমের পুতুল বলেও কটাক্ষ করতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বললেন, মোমের পুতুলের মতো ঘাড় নেড়ে যায়, মন কি বাত হয়, দিল কি বাত হয়, কিন্তু মানুষের মনের কথা বলে না, মানুষের মনের কথা শোনা যায় না, কোনো ক্ষমতা নেই, ক্ষমতাহীন মোমের পুতুল। কেন্দ্রকে তোপ, তোপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। নীতি আয়োগের কোনো নীতি নেই, আয়োগও নেই, এমনটাই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম এবং রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া নেওয়ারও চেষ্টা করছিলাম। রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। অমিতাভ দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। নেতাজির জন্মবার্ষিকীতে জন্মজয়ন্তী পালনে মঞ্চে দাঁড়িয়ে রীতিমতো তার প্ল্যানিং কমিশন নিয়ে যখন কথা বলতে শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কেন্দ্রের নীতি আয়োগের প্রসঙ্গ উঠে এলো, কারণ প্ল্যানিং কমিশন ভেঙে ফেলা হয়েছিল এবং সেই নীতি আয়োগ নিয়ে তিনি বললেন যে মোমের পুতুলের মতো ঘাড় নাড়া হয়, মন কি বাত হয়, কিন্তু মানুষের মনের কথা শোনা যায় না। কি বলবেন?
হুম। প্রথম কথা হচ্ছে মোমের পুতুল ঘাড় নাড়ে কিনা আমি জানি না। আসলে উনি স্প্রিং এর পুতুল বলতে গিয়ে মোমের পুতুল, এগুলো স্লিপ অফ টাং, সেগুলো আলাদা ব্যাপার। নেতাজি নীতি আয়োগ মানে প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা করেছিলেন, এই তথ্যটার আমি ঐতিহাসিক ভিত্তি জানা নেই। যারাই সমাজতান্ত্রিক রাজনীতি বা সমাজতন্ত্রের রাজনীতির কথা বলেছেন তারা ভারতবর্ষের অর্থনীতি পরিচালনার ক্ষেত্রে প্ল্যানিং এর গুরুত্ব দিয়েছেন সমাজতান্ত্রিক অর্থনীতির ধাঁচে। তার মধ্যে সুভাষ বসু আছেন, জওহরলালও আছেন, এবং সেই প্ল্যানিং কমিশন কিভাবে এসছিল তার সম্পূর্ণভাবে আলাদা, ঐতিহাসিক সত্যটাই আলাদা। এইবার এখানে সেইটাকে গুলিয়ে দিয়ে যে নতুন উপমা আমরা শুনতে পেলাম আজ নেতাজির জন্মদিনে, সম্ভবত ভাবালুতায় সে গিয়ে তিনি ইতিহাস বিভ্রাট ঘটিয়ে ফেলেছেন। নীতি আয়োগ তৈরি হওয়ার পরে কথা উল্লেখযোগ্য যে উনিশশো নব্বই সালের পরে যখন আমাদের দেশে উদারীকরণ ঢুকেছে, সেই সময় থেকে কিন্তু স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে বহু এমন রাষ্ট্রীয় দপ্তর এবং রাষ্ট্রীয় পরিকল্পনাকে বিলগ্নীকরণের পথে সহজে পরিচালনা করবার জন্য সরকারি পরিকাঠামোতে পরিবর্তন সাধন করতে হয়েছে। That was the part of globalization, এবং গ্লোবালাইজড ইকোনমিকে যখন ভারতবর্ষ গ্রহণ করেছে সঙ্গে সঙ্গে এই ব্যাপারগুলো করতে হয়েছে। The rolling back of the state of the government, সরকারের নিয়ন্ত্রণকে কমিয়ে ফেলতে হয়েছে বহু ক্ষেত্র থেকে, এবং বিলগ্নীকরণ যাতে প্রশস্ত হয়, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যাতে আরো ব্যাপক সংখ্যায় আকর্ষিত করা যায়, তার জন্যই পরিকল্পিত ক্ষেত্রগুলোকে উন্মুক্ত করে দেওয়ার জন্যই প্ল্যানিং কমিশনের পরিসর কমে গেছে বা প্ল্যানিং কমিশনের প্রাসঙ্গিকতা বেশ খানিকটা পরিবর্তিত হয়েছে। সেক্ষেত্রে যে নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের একটা দিককে অস্বীকার করার উপায় নেই যে নীতি আয়োগের নিয়মিত বৈঠক বা রাজ্যগুলোর ভেতরে যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আরো বেশি আলাপ আলোচনা দরকার ছিল, ততটা হয়তো কাঙ্ক্ষিত মাত্রায় কাঙ্ক্ষিত সংখ্যায় হয়নি। সেটা নিয়ে তিনি আলাদা স্তরে ক্ষোভ প্রকাশ করতেই পারতেন, কিন্তু একজন মনীষীর জন্মদিনকে এইভাবে রাজনীতিকরণ করতে গিয়ে তিনি যে অভিযোগটা তুলে নিয়ে আসলেন প্ল্যানিং কমিশনকে ডিফান্ড করবার প্রেক্ষাপটকে, সেক্ষেত্রে কিন্তু তিনি খানিকটা গুলিয়ে দিলেন তার ইতিহাস, একই সঙ্গে তার প্রাসঙ্গিকতাকেও তিনি গুলিয়ে দিলেন। ফলে সব এটা মাননীয়ার স্বভাব বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে, এবং মাঝে মাঝে সংশয় জাগে যে কি মানে সাংবিধানিক পদে বসে এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কথা তিনি কিভাবে অবলীলায় বলে যান, তাও জনসমক্ষে, যেখানে মানুষ অনেকে তার কথা শুনছেন এবং তার কথার মধ্যে দিয়ে রাজনৈতিক আন্দোলনের বা বাংলার রাজনৈতিক ভবিষ্যতের দিশা খুঁজে বেড়ান, সেইখানে তিনি অবলীলায় এই ধরনের কথা কেন বলে যান, কিভাবে বলে যান, সত্যি সত্যি বড় বিস্ময়ের উদ্রেক করে আমাদের মধ্যে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো অমিতাভ দা, রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল, কথা বলছিলাম তার সঙ্গে।